আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সুনীল বড়ুয়া। পেকুয়ায় ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের নিয়ে প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এর আগে নবনির্বাচিত চেয়ারম্যান সাফায়েত আজিজ রাজু, মহিলা ভাইস চেয়ারম্যান ইয়াসমিন সুলতানা ও ভাইস চেয়ারম্যান মাহবুবুল করিম আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, সরকারি কর্মকর্তা, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানেরা তাদের উপর অর্পিত দায়িত্ব পালনে সবার সহযোগিতা কামনা করেন। টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশ কোস্টগার্ডের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। গতকাল দিনব্যাপী দ্বীপের কোস্টগার্ড ফরওয়ার্ড এরিয়ার কোস্টগার্ডের জাহাজ কামরুজ্জামান এ ক্যাম্প পরিচালনা করে। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট খন্দকার মুনিফ তকি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, উপকূলীয় ও চরাঞ্চলের সুবিধাবঞ্চিত ও নিম্নআয়ের মানুষদের বিভিন্ন সময়ে মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় সেন্ট মার্টিনে দুশো তিরিশ জন অসহায় গরিব দুস্থ শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় কোস্টগার্ড সদর দপ্তরের লেফটেন্যান্ট কমান্ডার মুহতাদিন ইসলাম ও সাবজেন্ট লেফটেন্যান্ট নাইম হাসান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। একটি বিদেশি পিস্তল ও আধুনিক সংস্করণের একটি রাইফেল সহ দুইজন অস্ত্র চোরা কারবারিকে আটক করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে নগদ টাকা ও মোবাইল জব্দ করা হয়। গতকাল রাতে কক্সবাজার সদর উপজেলার পিএমখালী এবং কলাতলীর মেরিন ইকো রিসোর্টে এ অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের সহকারী পুলিশ সুপার জামিলুর রহমান। তিনি জানান, আটক হুমায়ুন কবির ও রাজু দীর্ঘদিন ধরে অস্ত্র চোরাচালান, মাদক পাচার সহ নানা অপকর্মে জড়িত। প্রাথমিক জিজ্ঞাসা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অস্ত্রগুলো পাচারের জন্য মজুত করার কথা স্বীকার করেছে। আটকদের বিরুদ্ধে কক্সবাজার সদর থানায় অস্ত্র আইনে মামলার প্রস্তুতি চলছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। উখিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো শুরু হচ্ছে আগামী আঠাশ জুন। উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এদিন বিকেলে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্ট শুরু হবে বলে জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। তিনি জানান, উদ্বোধনী খেলায় রাজাপালং ইউনিয়ন পরিষদ একাদশ বনাম পালংখালী ইউনিয়ন পরিষদ একাদশ অংশ নেবে। উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন জানান, উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন দল জেলা পর্যায়ের টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ পাবে। আবহাওয়া।
আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা সহ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছয়টা আটত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বারো মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে রাত আটটা এগারো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা এগারো মিনিটে, চলবে রাত একটা সাতান্ন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা সাতান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা বারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।